নিজেকে আপনি ভাবছেন আপনার ক্রিয়েটিভিটি লেভেলটা ওই সময় বেশি, এর জন্য আমাকে রাতে জাগতে হবে, এগুলো প্রত্যেকটা ট্রিগার করছে আপনার শরীরটাকে ভেঙে ফেলার জন্য। আমরা যখন আসলে একটা নির্দিষ্ট সময়ের পরেও আমার শরীরকে বিশ্রাম দিচ্ছি না, আমি 15-16 ঘন্টা 20 ঘন্টা ধরেই খেয়ে যাচ্ছি, তখন কিন্তু আমার শরীর ওই বর্জ্য পদার্থ বের করতে পারছে না। আমাদের ভিতরে একটা টেন্ডেন্সি বর্তমানে অনেক বেশি দেখা যায়, আমরা রাত জাগতে খুব পছন্দ করি এবং আমরা খুব গর্বের সাথে নিজেদেরকে বলি যে আমি একজন নাইট আউল, আমি অবশ্যই সকালবেলার পাখি না, এবং রাত্রেবেলা আমার ক্রিয়েটিভিটি লেভেল সেই পরিমাণে বেড়ে যায়। ইন্টারেস্টিং ব্যাপার, সায়েন্স বলছে, রিসার্চ করে দেখা গিয়েছে এবং এটা নিয়ে অনেক অনেক রিসার্চ করা হচ্ছে, আমাদের শরীরে সার্কাডিয়ান রিদম বলে একটা জিনিস আছে, বা বায়োলজিক্যাল ক্লক, বা এটাকে যদি আরেকটু ভাঙি, দিনের আলো রাতের অন্ধকারের সাথে আমাদের শরীরের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। এবং এখানে যেটা হয়, আপনাকে বলা হচ্ছে যে নিউট্রিশনাল সাইকিয়াট্রিতে, নিউট্রিশন সাইকিয়াট্রি দুইটা সাবজেক্টে একই সাথে এর ভূমিকা অনেক বেশি। ইভেন শুধু নিউট্রিশন সাইকিয়াট্রিতেই না, আপনার আরও জীবনের অন্যান্য ক্ষেত্রেও এই সার্কাডিয়ান রিদম বা বায়োলজিক্যাল ক্লকের ভূমিকা অনেক বেশি। দিনের আলো রাতের অন্ধকারের সাথে আপনার শরীরের সম্পর্কটা এতটাই তীব্র যে যখনই সম্পর্কটাকে আমরা সরিয়ে ফেলছি, নষ্ট করে দিচ্ছি বা ভেঙে ফেলছি, আমরা বিভিন্ন রকমের অসুখে ভোগা আরম্ভ করছি এবং এর ফলশ্রুতিতেই আমরা বর্তমানে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, আমরা বিভিন্ন লাইফস্টাইল ডিজিজে আক্রান্ত হচ্ছি, diabetes, stroke, heart attack, cholesterol level খুব বাজে রকমভাবে বেড়ে যাচ্ছে। আরও বেশি তো আমরা সাইকিয়াট্রিক প্রবলেমগুলোতে সাফার করছি, ডিপ্রেশন, anxiety, ADHD আর ওবেসিটি খুব মারাত্মক হারে আমাদের ভেতরে চলে আসছে। এখন আমরা একটু জানবো যে এই বায়োলজিক্যাল ক্লক বা এই যে সার্কাডিয়ান রিদমটা আসলে কি। এখানে দেখা যায় যে আমাদের শরীরে যে হরমোনগুলো আছে, হরমোনগুলো এই দিনের আলো রাতের অন্ধকারের সাথে একসাথে কাজ করতে থাকে। ভোর 4টার দিক থেকে আস্তে আস্তে করে আমার শরীর জেগে ওঠার জন্য প্রস্তুত হতে থাকে। ওই সময়টাতে গ্রোথ হরমোন, কর্টিসল হরমোন, এছাড়াও অন্যান্য যেই হরমোনগুলো আমার শরীরে কাজ করবে এবং আমাকে আস্তে আস্তে উদ্দীপনা দিবে, ওরা ধীরে ধীরে সিক্রেশন হওয়া স্টার্ট করে এবং 6টা নাগাদ মেলাটোনিন হরমোন, ঘুমের হরমোনটা আস্তে আস্তে কমে আসতে থাকে। এবং আরও যদি দেখা যায় যে 8টা থেকে 10টার ভিতরে আমার হরমোনগুলো, যেগুলো আমার মেটাবলিজম নিয়ে কাজ করবে, আমার শরীরে আস্তে আস্তে ফাংশনিং অ্যাক্টিভিটি লেভেলগুলো বাড়াবে, ওরা চলে আসতে থাকে এবং আমি আমার শরীরে কাজ করার জন্য, খাওয়া দাওয়া করার জন্য বা কার্বোহাইড্রেট বা মেটাবলিজমটাকে আমি পরিপূর্ণভাবে কাজে লাগানোর জন্য প্রস্তুত হয়ে যাই। আমার অ্যালার্টনেস আস্তে আস্তে বেড়ে যেতে থাকে।
এভাবে করে আমরা যদি আমাদের দিনটাকে পার করতে থাকি, তার পরবর্তীতে আস্তে আস্তে করে 3টা থেকে 4টা, 4টা থেকে 5টার সময় আমার মাসেল অ্যাক্টিভিটি বা আমার অ্যালার্টনেস অনেক বেশি বেড়ে যায়, যে কারণে বলা হয়ে থাকে 4টা থেকে 5টা ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য সবচেয়ে ভালো সময় এবং ওই সময় আপনার অ্যাথলেটিক পারফরমেন্স অনেক ভালো থাকবে। 6টার পর থেকে যখন সূর্যের আলো চলে যেতে থাকে এবং রাত 8টার দিকে মেলাটোনিন হরমোনটা আস্তে আস্তে আবার বেড়ে যেতে থাকে এবং আপনার গ্রোথ হরমোন বা অন্যান্য যে হরমোনগুলো আছে মেটাবলিজমে হেল্প করে বা স্ট্রেস হরমোন, ওরা ধীরে ধীরে কিন্তু আবার কমে যেতে থাকে, কারণ আপনার শরীর তখন ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছে। এখন এই যে সাইকেলটা আমি বললাম, এই যে হরমোনগুলো এভাবে একসাথে একটা সিনক্রোনাইজ করে চলছে, আপনি যদি কোনো কারণে এই সাইকেলটা আসলে ব্রেক করেন তখন কি হবে? মেলানোপসিন নামে একটা প্রোটিন, যেটা নীল আলোর সাথে অনেক বেশি সংবেদনশীল, এই মেলানোপসিন প্রোটিনটা আমাদের চোখে 5000 নিউরনই একমাত্র পাওয়া যায়, যেটা কিনা নীল আলো দিয়ে উদ্দীপিত হয়ে থাকে বা নীল আলোর প্রতি সংবেদনশীল। এবং যখন সকাল হচ্ছে তখন মেলানোপসিন স্টিমুলেশন পাচ্ছে এবং ও আস্তে আস্তে আমাদের শরীরকে সিগন্যাল পাঠাচ্ছে আমাদের ব্রেনে, হাইপোথ্যালামাসে, যে এখন আমাদেরকে বিভিন্ন কাজে নামতে হবে, আমাদের ধীরে ধীরে শরীরকে আরও বেশি কর্মক্ষম করে তুলতে হবে। ওই অনুযায়ী হরমোনরা একসাথে কাজ করা স্টার্ট করে। এখন আপনি ধরেন যে কোনো কারণে আপনি রাত্রেবেলা জেগে থাকতে পছন্দ করেন এবং মেলানোপসিন রাতের আলোতে বা কমলা আলো বা মোমবাতির আলো, যদি বলি অন্ধকার পরিবেশ, ওই সময়টাতে ও সিগন্যাল পাঠায় আমাদের ব্রেনকে যে এখন আমার ঘুমানোর সময়, মেলাটোনিন হরমোনকে বাড়াতে হবে। সেই সময় আপনি মোবাইলের বা আপনি স্ক্রিনের যে ব্রাইট লাইটটা দিচ্ছেন বা জেগে থেকে আপনি ব্রাইট লাইটের ভিতরে থাকছেন, ও তখন কনফিউজ হয়ে যায়, কারণ ওকে বলা হচ্ছে যে তুমি মোটামুটি 6টা থেকে 6টা 12 ঘন্টা তুমি কাজ করেছো, আলোর ভিতরে ছিলে, কিন্তু ওই সময়টাকে ভেদ করে আরও বেশি ব্রাইট লাইট আসছে, 15 ঘন্টা, 16 ঘন্টা, 20 ঘন্টা হয়ে যাচ্ছে, তাও সে ব্রাইট লাইটে আছে। তাহলে আস্তে আস্তে করে আপনার শরীরকে যে হরমোনগুলো বিশ্রামের জন্য প্রস্তুত করতো ওরা কখন আসবে, এবং দিন শেষে আপনি আবার রাত শেষ হয়ে যাচ্ছে দুপুর 2টার দিকে, যেখানে আপনার কিনা ডিপ স্লিপে থাকা উচিত ছিল আপনার হরমোন অনুযায়ী, ওই সময়টাতে আপনি কাজ করে যাচ্ছেন এবং আপনি যখন বিছানায় শুতে যাচ্ছেন তখন হয়তো ফজরের আজান হচ্ছে বা সকালের আলো ফুটে উঠছে এবং আপনি বিছানায় মাথা দিয়ে আবিষ্কার করছেন আপনার ওই সময়টাতে শরীরে ঘুম আসছে, কিন্তু ঘুমটা রিফ্রেশিং না। আস্তে আস্তে করে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আপনার দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে, আপনার বিষণ্ণতা চলে আসছে, ডায়াবেটিস চলে আসছে, আপনার ওবেসিটি আপনাকে স্ট্রাইক করছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি আপনার সার্কাডিয়ান রিদমটাকে যে ভেঙে ফেললেন, নিজেকে আপনি ভাবছেন আপনার ক্রিয়েটিভিটি লেভেলটা ওই সময় বেশি, এর জন্য আমাকে রাতে জাগতে হবে, এগুলো প্রত্যেকটা ট্রিগার করছে আপনার শরীরটাকে ভেঙে ফেলার জন্য। আপনি হয়তো আসলেই রাতে হয়তো ভালো কাজ করতে পারছেন, চারিপাশ নিস্তব্ধ থাকছে, নিশ্চুপ থাকছে, কিন্তু আপনার শরীর কিন্তু আসলে এটার সাথে অভ্যস্ত না। বিভিন্ন রিসার্চে দেখা গিয়েছে, ইঁদুরের উপরে একটা রিসার্চ যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, দুটো ইঁদুর, একটা ইঁদুরকে যেটা দেয়া হয়েছে হেলদি খাবার দেয়া হচ্ছে, আরেকটা ইঁদুরকে যেটা দেয়া হয়েছে যে হাই ফ্যাট ডায়েট দেয়া হয়েছে। এবং এই দুটো ইঁদুরের মধ্যে পার্থক্য ছিল আরেকটা জিনিসে, যে হেলদি খাবার যে ইঁদুরটা পাচ্ছে সে দিনের ওই আলোর সাথে যখন সে তখন খাচ্ছে, এবং যে হাই ফ্যাট ডায়েট পাচ্ছে ও সারাদিন ভরেই খাচ্ছে। এবং আমরা জানা কথা যে হাই ফ্যাট ডায়েট পাচ্ছে, আনহেলদি খাবার খাচ্ছে, ওর তো আসলেই ওবেসিটি আসবে বা ওর আস্তে আস্তে হার্টের অসুখ দেখা দিবে বা বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা আসবে, কোলেস্টেরল লেভেল বেড়ে যাবে, কনসেন্ট্রেশন থাকবে না, ভুলে যাওয়ার প্রবণতা, অস্থিরতা, ওই ফলাফলই এসেছে। তখন বিজ্ঞানীরা যেটা দেখতে চাইলেন যে আসলে ওর কি খাদ্যাভ্যাসের জন্য হচ্ছে নাকি ওর দিনের আলো রাতের অন্ধকারের সাথে কোনো রকম সম্পর্কের কারণে হচ্ছে। তখন ওনারা যেটা করলেন, একটা ইঁদুরকে ওই হাই ফ্যাট বা অস্বাস্থ্যকর খাবারটা দিচ্ছেন, কিন্তু একটা দিনের নির্দিষ্ট সময় তাকে খেতে দিচ্ছেন, মানে দিনে যখন আলো থাকছে তখন খেতে দিচ্ছেন। আরেকটা ইঁদুরকে যেটা করলেন, সারা দিন ভরেই সে খেতে পারবে, রাতেও খেতে পারবে, কোনো সমস্যা নেই, এবং অস্বাস্থ্যকর খাবারই খাবে। ইন্টারেস্টিং ব্যাপার দেখা গেল, যেই ইঁদুরটা অস্বাস্থ্যকর খাবারটা খাচ্ছে কিন্তু দিনের আলোতে খাচ্ছে, ওর ওবেসিটি আসছে, কোলেস্টেরল লেভেল বেড়ে যাচ্ছে বা অন্যান্য সমস্যা আসছে, কিন্তু ওর বেড়ে যাওয়ার হারটা তুলনামূলক কম, যেটা কিনা যে ইঁদুরটা রাতেও খাচ্ছে, অস্বাস্থ্যকর খাবার দিনেও খাচ্ছে, তার বেড়ে যাওয়ার যে পরিমাণটা অস্বাস্থ্যকর অভ্যাস বা শরীরের অসুখ বিসুখ, ওটা অনেক বেশি হাই হয়ে যাচ্ছে। এবং তখন বিজ্ঞানীরা এটা বুঝতে পারলেন যে আসলে আমাদের শরীরের সার্কাডিয়ান রিদম বা বায়োলজিক্যাল ক্লক এটা এতটাই গুরুত্বপূর্ণ। এবং আরও দেখা যাচ্ছে আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন, সকাল 6টা, 8টা, 10টা, দুপুর 2টা, 3টা, 5টা, তখন আপনার শরীর কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন মেটাবলিজমের জন্য পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারছে, ওর কাছে যথেষ্ট পরিমাণে শক্তি থাকছে। এবং যখন আস্তে আস্তে সন্ধ্যা 6টার পরে দেখা যায় যে আমাদের শরীর প্রস্তুত হচ্ছে সারা দিন যে পরিশ্রমটা করেছে, যে বর্জ্য পদার্থগুলো জমা হয়েছে বা যে বাড়তি চর্বিগুলো জমা হয়েছে, ওটাকে ওর বার্ন করতে হবে। তখন আমার শরীর বিশ্রামে চলে গেলে ও তখন ওর বাকি শক্তিগুলো বা বাকি হরমোনগুলো নিয়ে ওই কাজগুলো করবে। কিন্তু আমরা যখন আসলে একটা নির্দিষ্ট সময়ের পরেও আমার শরীরকে বিশ্রাম দিচ্ছি না, যখন দেখা যাচ্ছে আমি 15-16 ঘন্টা 20 ঘন্টা ধরেই খেয়ে যাচ্ছি, একটু পরপরই আমার শরীরে খাবার ঢুকছে, তখন কিন্তু আমার শরীর ওই বর্জ্য পদার্থ বের করতে পারছে না, আমার পাকস্থলীতে যে কাজটা করা উচিত ছিল ওই কাজগুলো সে করতে পারছে না। ফ্যাট বার্ন করার জন্য তার যতটুকু কাজ করার কথা ছিল, যতটুকু সময় পাওয়ার কথা ছিল, ওই সময়টুকু সে পাচ্ছে না।
এর ফলে আস্তে আস্তে করে আমার শরীরে পর্যাপ্ত পরিমাণ চর্বি বার্ন না করতে পারার কারণে ওবেসিটি, কোলেস্টেরল লেভেল হাই হয়ে যাওয়া, ডায়াবেটিস হওয়া, হার্ট ডিজিজ হওয়া, ব্রেন ইনফেকশন, ইনফ্লামেশন হয়ে যাওয়া, এই অসুখ বিসুখগুলো অনেক বেশি পরিমাণে হয়ে যাচ্ছে। এবং এগুলোর ফলাফল কিন্তু আমি কখনোই একদিনে টের পাবো না, এক মাসে টের পাবো না। দিনের পর দিন এই অস্বাস্থ্যকর অভ্যাসে থাকতে থাকতে একটা পর্যায়ে আমি লক্ষ্য করব আমি খুব বাজে রকমভাবে সাফার করছি মেন্টালি, ফিজিক্যালি। এ কারণেই বললাম যে ওভারঅল নিউট্রিশনাল সাইকিয়াট্রি সহ অন্যান্য বিভিন্ন অ্যাসপেক্টে আমাদের বায়োলজিক্যাল ক্লক খুব ইম্পর্ট্যান্ট। এবং এই বায়োলজিক্যাল ক্লকটাকে যদি আমি আরও সহজ করে আপনাদেরকে বোঝাতে যাই, আমরা যখন অন্য দেশে যাই আমরা জেট ল্যাগ ফেস করি, আমরা যেটা ফেস করি যে আমার বডি একটা সার্টেন সময় খুব ঝিমুনিতে চলে যাচ্ছে, আবার একটা সময় খুব উদ্দীপিত হয়ে যাচ্ছে। কারণ আমার শরীরের হরমোনগুলো আস্তে আস্তে অভ্যস্ত যে ও 12 ঘন্টা কাজ করার পরেও 12 ঘন্টা রেস্টে যাচ্ছে, আবার 12 ঘন্টা, এরকম করে অন্ধকার আলো অন্ধকার আলো। কিন্তু আমি যখন এটা দিতে পারছি না, যখন আমি দিনের বেলাতেও খুব কম আলোতে থাকছি, অন্ধকারে থাকছি, খুব গ্লুমি পরিবেশে থাকছি, বা খুব মেঘাচ্ছন্ন একটা দিন বা শীতকালের ওই সময়টাতে আমরা খেয়াল করে দেখব আমাদের আস্তে আস্তে করে ডিপ্রেশন, anxiety বা অতিরিক্ত অস্থিরতা, কনসেন্ট্রেশন কমে যাওয়া, ভুলে যাওয়ার প্রবণতা, এগুলো খুব বাজে রকমভাবে বেড়ে যায়। আর খাদ্যাভ্যাসের যে অসঙ্গতি, ওটা তো বললামই, ওটাও কিন্তু আমরা খুব বাজেভাবে সাফার করে থাকি। এ কারণে আমাদেরকে অবশ্যই অবশ্যই যেটা মাথায় রাখতে হবে যে আমার শরীরের যে বায়োলজিক্যাল ক্লক বা যে সার্কাডিয়ান রিদম, ওকে আমার সম্মান করতে হবে। আমি যদি ওকে পর্যাপ্ত পরিমাণে যত্ন করতে না পারি, ওকে আমি কাজে লাগাতে না পারি, আস্তে আস্তে করে নিজের অজান্তেই আমি আমার নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছি।